তোর মতো ভাতারক মুই বাঁচি থুবে নাও। তোর মতো ভাতার মোর দরকার নাই। তোর মতো ভাতার, তোর মতো ভাতারক মুই খায়া ফেলাম। শুক্রবার শুক্রবার 7 দিন হচ্ছে বিয়ে করা। আছে, তরকারি আছে? কাটলে বিচি, বাগুন। এলেই খাওয়া লাগবি। বাপে যে কি দেখি বিয়েটা দিছিল। তারে ঘরত, জাইরের ঘরত গেছি কো মাঠে আড্ডা মারবে। আজ আসুক, হয় অর জীবন থাকবি, না হলে মোর জীবন থাকবি।
শাকুল ভাই।
কি হইছে ক?
তোমার দোস্ত বলে বিয়ে করছে?
হ্যাঁ, করছি।
তো কেনকা দোস্ত, বউ দেখায় না?
ও দোস্ত তো খুব কাছের দোস্ত, এখন যদি দাওয়াত না দেয়, বউ যদি না দেখায়, কি করা? একদিন ধরা লাগবে রাস্তাত।
তারে তোমার দোস্ত। আমার দোস্ত আছে, বন্ধু আছে, বিয়ে হওয়ার আগে ডাকি নিয়ে যায়।
বউ দেখা যাবে না আর?
তুই এখন তোরাই দেখা।
কিরে শাকুল?
ওরে দোস্ত, তুমি আইছেন? আমি তো তোমার কথাই এটি কওছি।
ও, মোর তো শোনো, মোর কথা কওছিস। কি খবর, এটা বসি?
বসি আছি তোর জন্য, আছো, তুই নতুন বিয়ে করছিস, বউ দেখালু না। মুই তো তোর বউয়ের মেলা প্রশংসা শুনছো, এখন তোর বউ কি দেখাবু কি দেখবা না সেই কথা ক। মোক দেখার খুব ইচ্ছা তোর বউ।
আরে দোস্ত, তাহলে দেখবুই মোর বউ। তা হাট, যা কছু তাই সত্যি। এত ভালো না, তুই কুল করে বেরোলে যায়, যা দেখো কি কি আনতে থুইছে। একদম ভাত তরকারি রেডি করে থুইছে। পাগলা, না খাস পেয়ে যায় নাই, মনে হয় দেরি হইলো, যাও বাজারতে আসতে।
হাট, হাট।
হাট, আয়।
মুই যাবা নাও?
তুই যাবু?
মুই আর দেখবে নাও।
আয়, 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 আয়।
এ, এখনই যাবু না, এই তো। দেখো, হ্যাঁ।
নয়া মানুষ তো। থাকিস, মন খারাপ করি না কিছু জান। আয়।
আলু কচু খাই জীবন শেষ। জাইরের বেটা কোটে গেছিস? আয় আজ আয়। তোর সংসার মুই আজ করবে না। হয় তুই এ বাড়িত থাকতু, না মুই থাকিম। আড্ডা দেওয়া সদাছিস। আড্ডা। তোক ভাত আনদি খিলাই কেটা হে? 8 দিন হচ্ছে বিয়ে করা, বউক সময় বাদ দিয়ে তুই বন্ধু বান্ধব ছাড়া বাঁচিস না রে জাইরে। বন্ধু বান্ধব, তো কোন বন্ধু ভাত দেয়া যায়? আজ তোকে দেখার কথা আছে।
কি দেখবু? তোর ভাই এটা কি অন্য মানুষ? তুই তো দোস্ত মানুষ।
আয়, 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 আয়।
তুমি কয় খরচ কে? আরে, তুই মোর শরীর নেন করছিস, ঘটনা নাকি?
বুড়ে, আইসো তি।
এই যে, এই যে।
এই যে আমার বন্ধু আইছে, আসো, এদিকে আসো।
আমার বন্ধুর খেতাপুরি। জাইরের বেটা বিয়ে করছিস খালি শোতার জন্যি? মানষে নয়া বউ কি কি আনি দেওছে, কি কি শাড়ি আনি দেওছে, কাপড় আনি দেওছে। তোর সাথে বিয়ে হয়েছে হাতে খালি কচু, ঘেসু, পটল, বাগুন, এলে খাই মোর জীবনটা যাওছে। এটা কি কাপড় হে? এটা কি কাপড়? কয় টাকা নিছি? 20 টাকা? 20 টাকার কাপড় আনি তুই না বউক পরাওছিস? হ্যাঁ? 20 টাকার কাপড় আনি পরাওছিস? বন্ধু পালেন তুমি, জাইরে বন্ধু।
আরে আমার বন্ধুরা আইছে, না আস্তে কথা কও। আসো, ওদের সাথে না ভালো করে ব্যবহার করো। এদিকে আসো।
কি রে পিন্টু, তোর এটা বউ না বোম?
আরে দোস্ত, তুই বুঝবে না, এরম প্রথম প্রথম এরম করেই।
সাগুল ভাই।
হ্যাঁ।
কি কয় নিয়ে নেন, বউ বলে খুব ভালো, সুনাম না করনেন।
এখন ওই হলো বাইরে বাঘ, বাড়িতে ম্যাও, বউয়ের কাছে ম্যাও, বিলাই, বুঝিস না? এটা তো আগে জানি না আমরা।
আরে বন্ধু, তুই তো ভুল বুঝছিস সবকিছু। দেখিস আরে মোক কত আলে সম্মান করবি আর ভাত তুলি খিলাইবি আরে মোক। তুই মোক ভুল বুঝছিস, মুই যেটা কইছি সেটাই ঠিক।
না, না, আমি তো চোখকে অবিশ্বাস করবে পারছি না। তোমাকে যে ভাত তুলি খিলে না কি তুলি খিলে সেটা তো আমি বুঝছি। আমার কওয়া লাগবে না দোস্ত।
সাগুল ভাই।
কি হয়েছে?
ভাত যেহেতু তুলি খিলে, আমরাও না খাওয়া যামো ভাত।
আরে দুধ, তোক কেটা খিলাবি? ওঠি আগে ভাত তুলি খিলে।
চোখ দিয়ে না দেখি।
আরে তোক কে খিলাইবে? মোকে খিলাইবে, তুই দেখে খালি।
তোর বাড়িত নাই ভাতের চাউল, তোর নাই খাওয়ার তরকারি, তুই আসিস বন্ধু বান্ধব পালবে, ফুসুর ফুসুর করিস তুই বন্ধু বান্ধব নিয়ে ওডি। যাই রে আর বেটা, ফুসুর ফুসুর তোক ছোটা হচ্ছে রে, তোক ছোটা হচ্ছে ফুসুর ফুসুর, তোক ফুসুর ফুসুর ছোটা হচ্ছে মুই, থাকিস।
থামো, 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 ঠান্ডা হও, ঠান্ডা হও। বন্ধু বান্ধব গুলা আইছে, আমি এখন ভাত খিলে কথা কইছি, তুমি পাক শাক রেডি করছেন আগে থাকি, তাই আমাকে খাবার টাবার দাও।
তোর পাক শাক রেডি করছো, তোর বাড়িত নাই ভাতের চাউল, তুই বন্ধু বান্ধব পালবে আইছিস, যাই রে।
সাগুল ভাই, বাস তাহলে পালাও।
হ্যাঁ, হ্যাঁ।
জীবন শেষ করে দাও পালা। বাপরে বাপ।
এটা বউ না আর কিছু রে।
বাপরে বাপ, চারটে খাওয়া দিন হলে জীবনটাই গেছিল।
ও বাবা, এই হলো আমার কাছে গল্প করে কি আর আমরা দেখনু কি?
দেখনু কি?
এটা চারটিখানি কথা।
বাপরে বাপ, এই বড় ছুরি যে দাবা ধরছে।
ও বাবা।
তোর মতো ভাতার মুই বাঁচি থুবে নাও। তোর মতো ভাতার মোর দরকার নাই। তোর মতো ভাতার, তোর মতো ভাতার মুই খায়া ফেলাম। রোজ নাই পাতি নাই। তুই বন্ধু বান্ধবকে
ও বাবা রে, ও বাবা রে, মান সম্মান তামান শেষ মোর। মোর জীবনটা আর গেল হয়। ও বাবা, ও বাবা।
তোক পালি হয় রে, স্যারের বেটা। তোক সেই আঁশ ঠেলা বডি দিয়ে আজকে তো কোরবানি করনু হয়। তোর ভাই ভাতের চাউল নাই, কাপড় নাই, চোপড় নাই, তুই বন্ধু বান্ধব সাথে বেড়াস। যাই রে আর বেটা। হ্যাঁ যা। তো গু খিলাম রে গু। তো গু আন্দি দেম। হ্যাঁ।